ওকে, অন্তরীকরণের এই ভিডিওতে আমরা অন্তরীকরণের যে বেসিক সূত্রগুলো আছে সেগুলো নিয়ে একটা আলোচনা করে দিই, তাহলে আমাদের অঙ্ক করতে ইজি হবে। এখানে আমরা প্রথমে এই সূত্রটা নিয়ে আলোচনা করেছিলাম, এখন আমরা যেটা করব যে পরের সূত্রগুলো আলোচনা করব। এটা আসলে একটা বেসিক সূত্র, এখানে আসলে নতুন কিছু নাই। এই যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যদি আমরা অন্তঃকরণ অন্তরীকরণে যে কোনো চলকের সাপেক্ষে কোনো কনস্ট্যান্টকে differentiation করি, সেটার অ্যান্সার কি হবে? সেটার অ্যান্সার জিরো হবে। ঠিক আছে, এটা হচ্ছে কি আমরা অঙ্ক করতে করতে শিখবো। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ সূত্র, সেটা হচ্ছে যে আমরা যদি সাইন এক্সকে differentiation করি তাহলে সেটা আসবে হচ্ছে কস এক্স। এই সূত্রগুলো মুখস্থ করতে হবে, না হলে কিন্তু অন্তরীকরণ করা যাবে না। আরেকটা সূত্র আছে যে ট্যান এক্সকে যদি আমরা differentiation করি তাহলে উত্তর আসবে সেক স্কোয়ার এক্স। আচ্ছা, আমরা যদি কোসেক এক্স এইটাকে differentiation করি তাহলে উত্তর আসবে মাইনাস কোসেক, মাইনাসটা কিন্তু ইম্পর্টেন্ট, হ্যাঁ, minus cosec x into cot x. E to the power এক্সকে যদি আমরা differentiation করি তাহলে আমাদের উত্তর আসবে e to the power x, অর্থাৎ e to the power x হচ্ছে এমন একটা রাশি যেটাকে differentiation করলে সেটাই আসবে। ওকে, তারপর a to the power x, এখানে একটা জিনিস, সেটা হচ্ছে আমরা একটু আগে যেটা দেখেছিলাম যে x to the power n, এখানে এক্সটা ছিল চলক, উপরের পাওয়ার ছিল কনস্ট্যান্ট, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানে x to the power n base চলক আর পাওয়ার কনস্ট্যান্ট, কিন্তু এ টু the পাওয়ার এক্সে দেখা যাচ্ছে যে বেজই কনস্ট্যান্ট, পাওয়ারই হচ্ছে চলক। সেক্ষেত্রে আমাদের সূত্রটা হবে হচ্ছে a to the power x নিজেই চলে আসবে আর তার পাশে হবে লন এ, লন হচ্ছে ই ভিত্তিক লগ। আচ্ছা, তাহলে আমরা আরেকটা জিনিস এখানে আছে কি মিস করে গেছি জানি না, লন এক্স এর যদি আমরা differentiation করি মানে ই ভিত্তিক লগ, এই যে লন এক্স, হ্যাঁ, লন এক্স এর যদি আমরা differentiation করি তাহলে আমাদের উত্তর আসবে ওয়ান বাই এক্স। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে লন এক্স এর যদি differentiation করি তাহলে উত্তর আসবে ওয়ান বাই এক্স। আচ্ছা, এই যে যেটা বলছিলাম যে differentiation যদি আমরা কোনো কনস্ট্যান্টের differentiation করি তাহলে তার অ্যান্সারটা আসবে জিরো। আচ্ছা, এখানে একটা জিনিস, সেটা হচ্ছে যে এই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ যে আমরা যদি কনস্ট্যান্টের সাথে যদি কোনো চলক থাকে, হ্যাঁ, কনস্ট্যান্টের সাথে যদি কোনো চলক থাকে সেক্ষেত্রে এই কনস্ট্যান্টটা কি হয়, এই কনস্ট্যান্টটা বাইরে চলে যায়। দেখেন এখানে সি এর সাথে একটা চলক ছিল কনস্ট্যান্টের সাথে, এই সিটা কিন্তু এখান থেকে এখানে চলে আসছে। আর differentiation কার হচ্ছে? differentiation হচ্ছে হচ্ছে এই চলকের বা রাশি। আচ্ছা, এইটা জিনিস ইম্পর্টেন্ট যে দুটা চলক যদি সরি দুইটা চলক বা দুটা রাশি যদি যোগ অবস্থায় থাকে তাহলে দুটা আলাদা আলাদাভাবে differentiation হয়। সিমিলারলি বিয়োগ অবস্থায় থাকলে দুটো আলাদা আলাদাভাবে differentiation হয়। এখানে হচ্ছে যোগ আর বিয়োগের জন্য আলাদা আলাদা differentiation, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু গুণের ক্ষেত্রে কি হবে? গুণের ক্ষেত্রে যেটা হবে, এটা খুবই ইম্পর্টেন্ট, এই গুণের সূত্রটা এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি এটা স্টার মার্ক করে দিই। হ্যাঁ, গুণের ক্ষেত্রে যেটা হবে যে এখানে দুইটা রাশি গুণ অবস্থায় আছে বা দুইটা চলক গুণ অবস্থায় আছে, সেক্ষেত্রে একটা রাশিকে রেখে প্রথমে অন্য রাশিটাকে differentiation প্লাস ওই যে রাশিটাকে আমরা মাত্র differentiation করলাম সেটাকে বাদ দিয়ে যেটাকে আমরা গতবার করে নেই সেটাকে differentiation. এই সূত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে মনে রাখতে হবে যে এটা একটা differentiation এর সূত্র এবং এটা খুবই ইম্পর্টেন্ট একটা সূত্র। এই যে এখানে এটা বুঝে দিচ্ছে, দেখেন দুটি ফাংশনের গুণের অন্তরজ সমান সমান প্রথম ফাংশন গুণন দ্বিতীয় ফাংশনের অন্তরজ প্লাস দ্বিতীয় ফাংশন গুণন প্রথম ফাংশনের অন্তরজ। এইটা যদি একাধিক থাকে সেটা কিভাবে করব সেটা আমরা আস্তে আস্তে সলিউশন করে দিব। ভাগেরটা আলাদা করে মুখস্থ করার দরকার নাই, যদিও করলে ভালো, কিন্তু আসলে এটা আমরা গুণেরটা দিয়েই করবো, এটা আসলে অত টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আচ্ছা, এখানে আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে cos x। আমরা একটু আগে দেখছিলাম যে sin x এর যদি differentiation করি তাহলে cos x আসছে, কিন্তু cos x এর যদি আমরা differentiation করি তাহলে মাইনাস sin x আসবে। এটা মাথায় রাখতে হবে যে মাইনাস আসবে। আমরা এখানে tan x এর differentiation দেখছিলাম sec square x, cot x এর differentiation হবে মাইনাস cosec square x, এই মাইনাসগুলো মাথায় রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, তারপর sec x এর differentiation হচ্ছে sec x into tan x। Okay, তাহলে এখানে আমাদের মোটামুটি অঙ্কগুলো সূত্রগুলো আমরা করে ফেলছি। এখন আমরা একটু উদাহরণগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখনই শেষ করছি। আমরা পরের ভিডিও থেকে অন্তরীকরণের উদাহরণ এবং কোশ্চেনগুলো সলভ করা শুরু করব। ওকে, তাহলে এই ভিডিওটি এখন এই পর্যন্ত।